শিবের যে
এভরিওয়ান মর্নিং। তো কেমন আছো সবাই? আজকে হচ্ছে শেষ সোমবার, তো আজকে আমি যাচ্ছি একশো আট মন্দির শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। চলো যাওয়া যাক। অনেক দিন পর যাচ্ছি একশো আট মন্দির। আমি Tarakeswar যেতে পারিনি, তো সেই কারণে আমি যাচ্ছি একশো আট মন্দির আমাদের বর্ধমানে কাছেই। তো চলো, যারা যারা ভিডিওটা দেখছো সবারকার মঙ্গল কামনা করি, এই নিয়ে আমি চললাম। তো চলো আমার সাথে কে কে যাচ্ছে না যাচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকো।
গাইস আমি চলে এসেছি, তো আমার সাথে আসছে ডোনা। তো আমি ডোনার জন্য ওয়েট করে আছি, তো আমি এখন ওয়েট করে থাকি, ও আসুক, দু মিনিটের মধ্যে চলে আসছে। তো চলো ততক্ষণ।
তো গাইস দেখতেই পাচ্ছ ডোনা চলে এসছে, পুজোর ডালা নিয়ে ডোনা আসছে।
দেখতেই পাচ্ছ ডোনা চলে এসছে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। তো গাইস আমরা চলে এসেছি, তো চলো এবার ভেতরে ঢোকা যাক, পুজো দেবো আমরা এবার। চলো।
হারিয়ে যাবে, এখানটাতে রাখো,
ওখানে হারাবে না, এখানে রাখো। হয়েছে?
গাইস দেখতেই পাচ্ছ কত জুতো এখানে, আমরা জুতো খুলে রাখলাম ওখানে এক সাইডে। চলো এবার আমরা পুজোর উদ্দেশ্যে রওনা দিচ্ছি একদম মন্দিরের ভেতরে। চলো।
হয়েছে? হয়েছে?
গাইস আমরা পা হাত ধুয়ে নিলাম, এই যে এখানে। তো দেখো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো এত ভিড় তোমাদেরকে দেখাচ্ছে একবার বাইরের ভিউজটা, ভেতরের ভিউজটা। ভেতরে এখনও ঢুকিনি, মানে শুধু আর কি গেটের সামনে এত ভিড় দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কত ভিড়, দেখো কত গাড়ি, কত ভিড়, দেখো ভক্তদের কত ভিড়, দেখো দেখতেই পাচ্ছ কত ভিড়। এখনও ভেতরে ঢুকিনি, তো চলো এবার আমরা ভেতরে ঢুকছি, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো এই যে দেখো টিকিট, দুজনকার আমরা টিকিট কেটে নিয়েছি। চলো এবার আমরা ভেতরে ঢুকবো।
তো দেখতেই পাচ্ছ আমরা এবার ভেতরে ঢুকছি। দেখো কত ভিড় ভেতরে। এই যে এইদিকে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মেন মন্দিরটা, এখানেই পুজো হচ্ছে। আর বাঁদিকেও পুজো হচ্ছে, এদিকে বাঁ দিকটা আছে, এই বাঁ দিকেও পুজো হচ্ছে।
লাইনটা দেখো।
তার চেয়েও মেঝেটা।
তো ঢুকেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে উত্তর দিকটা, দেখো কত ভিড়, এদিকেও একই ভিড়। আর এইদিকে হচ্ছে দক্ষিণ দিকটা, দেখো একদম সেম ভিড়, একদম এতটাই ভিড় আজকে।
আচ্ছা ওইখানটাতে দেখো গো, ওইখানটাতে যাবে, এই যে এই মন্দিরটাতে।
কোনখানটায়?
না, ফল লাগবে না।
না ফল আছে, রেখে দাও ওখানে, ঝোলাতে রাখো। কটা হলো? ও কত হলো আমাদের দেখুন তো। আকন্দ ফুলের মালা নিয়েছি একটা, আর এই ধূপ নিয়েছি, আর হচ্ছে কলকে ফুল নিয়েছি, ধুতরা ফুল।
ধুতরা ফুল।
তিরিশ টাকা।
এই দেখো, এটা হচ্ছে মানত নন্দী পার্ক। এখানে আমিও আমরাও আসবো, মানত করতে আসবো। তো চলো এখানে এবার আমরা যাই, শিবলিঙ্গে এবার আমরা জল ঢালবো। তো আমি জল ঢালছি, দেখতেই পাচ্ছ। তো ডোনা ক্যামেরাটা ধরে আছে। তো চলো ততক্ষণ আমি প্রণাম করে নিচ্ছি ভালো করে।
হুম, একটু জল দেবে। হুম, হয়ে গেছে। আমরা পার্বতীপতি মন্দিরের কাছে এসে গেছি, দেখতেই পাচ্ছ। হুম,
এবার আমরা চলে এসেছি নন্দী মহারাজের কাছে। ডোনা ডোনার প্রার্থনা জানাচ্ছে নন্দী মহারাজ মহারাজের কাছে। চলো আমিও জানিয়ে দিই নন্দী মহারাজের কাছে আমার প্রার্থনা।
শিবের যে গলায় যে বিষ ছিল সেটা থাকে শিব তো।
তো গাইস, আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা রওনা দিচ্ছি একবারে সামনের গেটে।
আমরা একটা সেলফি নেবো এখান থেকে। হ্যাঁ,
এদিক দিয়ে আমরা যাচ্ছি, চলো সামনের গেটে দেখা যাক কী পরিস্থিতি।
এখান থেকে একটা সেলফি নেবো।
এই দেখো এখনও প্রচুর ভিড়, মানে এখনও ভিড় কমেনি। দেখো মানে যা ছিল তাই আছে, বরঞ্চ আরও লোক বাড়ছে। তো চলো আমরা একবার নন্দী মহারাজের কাছে, নন্দী পার্কের কাছে যাই। তো গাইস, আমরা সরাসরি চলে এলাম একদম এখানের ক্যান্টিনে। এখানে ক্যান্টিনে লুচি আর আলুর দম নিয়ে আমাদের ভুড়ি ভোজনটা এখানেই সেরে নিলাম। চলো।
তো গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, কি ডোনা, তাই তো? তো এবার আমরা দেখতে পেলে তোমরা, আমরা ডোনা চালের জিনিস কিছু খাবে না, তো ডোনার জন্য লুচি যাই হোক এখান থেকে নিয়ে নিলাম, তো আমরা খেয়ে নিলাম। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো চলো আমরা এখানেই এন্ড করছি ভিডিওটা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আমরা এই যে দেখতেই পাচ্ছ মহা হর হর মহাদেবের একটা ত্রিলক করে নিয়েছি দুজন মিলে। তো চলো এখানেই রাখছি, বাই বাই। আবার অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।